চলো জল ভরছি, আগে এই পটটা ঢেলে আসি। থাকো তোমরা, এসে কথা বলছি। ভরে গেল গো পটটা। গরিব দিদির জীবন কাহিনী দেখছো তো সবাই, কিন্তু সাপোর্ট করো, ঠিক আছে? বোতলগুলো নিয়ে যাই, ভরা হয়ে গেছে। তারপর ভাবলাম যে একটা মিনি ব্লগ বানিয়েই নিই। রোজ কি আর গল্প শোনাবো তোমাদের, কিছু না কিছু তো দিতে হবে, মাঝে মাঝে কিছু না কিছু আলাদা আলাদা ব্লগ দিতে হবে। তাড়াতাড়ি ভরি, সবাই কিন্তু জল ভরবে, ওয়েট করছে। আমাদের আবার লাইন দিয়ে জল ভরতে হয়, জানো তো। দেখি চলছে তো ভিডিওটা আদেও? হ্যাঁ চলছে, সবাই থাকো। দেখো একসাথে কতগুলো বোতল নিয়েছি। লাল গোলাপি লাল টক মিষ্টি ঝাল, আস্তে আস্তে কেন দিলে করো না দোলা।
এ অলি, এই আজকে এটা নভেম্বর মাস তো, এটা নভেম্বর মাস তো, আর সতেরো তারিখ তো। Thank you. আচ্ছা শোনো সবাই, নভেম্বর মাসের সতেরো তারিখ আজকেই, হ্যাঁ যেটা বলছি শোনো, নভেম্বরের সতেরো তারিখ থেকে ইউটিউব কিন্তু নতুন আপডেট দিচ্ছে, ঠিক আছে? এটা সবাই, সব ব্লগারদের বলছি, সব ইউটিউবারদেরই বলছি, ঠিক আছে? তো ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু সাবধানে সবাই ভিডিও করো, আর লোকের ভিডিও কপি করে ছাড়তে যেও না, তাতে প্রবলেম আছে, কিন্তু তারা সেটা কিন্তু পোস্ট করে দিচ্ছে। আর নিজের যদি মনে করো ভিডিও আগে করা আছে ইউটিউবে, সেটাকে তুমি রেকর্ড করে ছাড়বে, সেটাও কিন্তু ইউটিউব দেখতে পাচ্ছ সেটা তোমার আগে ছাড়া আছে, এরকম করে পোস্ট করো না। সুন্দর করে কন্টেন্ট করো, সুন্দর করে কন্টেন্ট করো, দেখবে অবশ্যই ভিউস হবে। আর ভিউস কমে যাচ্ছে, যাদের দশ হাজার এগারো হাজার ভিউস আসতো তাদের এখন মোটে এক হাজারে গিয়ে থেকেছে, ঠিক আছে? এটা প্রবলেম হচ্ছে কেন জানো তো, ইউটিউবই এই রুলসটা করেছে, এরকম ইউটিউবই করছে, ঠিক আছে? তো আমরা তো ছোটোখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটার, তো যাই হোক গে, সবাই মন দিয়ে ভিডিও করো, আর লোক লোক কাউকে কপি করতে যেও না। হ্যাঁ, তোমরা লোকের ভিডিও দেখে একবার কেন দশবার করে দেখে শিখতে পারো, দিয়ে নিজের অরিজিনাল ভয়েস দাও, বা যেরকম আমরা শর্ট ভিডিও করি গান দিয়ে আমরা খালি অ্যাক্টিং করি, কিন্তু সেটাও কিন্তু একটা অরিজিনাল কন্টেন্টই হচ্ছে, যেহেতু নিজের ফেসটা আছে, তো ওইরকমভাবেও তোমরা করতে পারো। আর পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি তোমাদের। আর একটু সতর্ক হয়ে যাও, তাহলে তোমরা অবশ্যই মনিটাইজেশন পাবে। আর ইউটিউবের কথা মতন চলো, দেখবে অবশ্যই দ্রুত এগাতে পারবে। আমি তো জানি না সেরকম সম্বন্ধে, কিন্তু তোমরা যারা যারা এই ইউটিউবের এই সমস্ত কন্টেন্টগুলো ছাড়ে, যে কী এরকম কী করলে, আর থিমের মধ্যে কেউ যদি থিম দিচ্ছ, লিখে দিলে এক লাখ সাবস্ক্রাইব, এক লাখ ভিউজ, বা এত এত ডলার কামাচ্ছি, এরকমভাবে লিখো না, মিথ্যে বলো না। দেখো মিথ্যে বললে না অনেকে কী হয়, ওটাতে ভিউজটা বেশি হয়, মানুষের আশাটাও বেশি করে, এইগুলো ইউটিউব না রিজেক্ট করে দিচ্ছে ভিডিওগুলো, ঠিক আছে? একটু দাঁড়াও, আমি জলটা ঢেলে এসে আবার কথা বলছি, সবাই থাকো। তো তাই বলছি সবাইকে সতর্কবার্তা আমি দিয়ে দিলাম। তো আমি কেন এই ভিডিওটা তোমরা যাও গিয়ে তোমরাও বুঝতে পারবে, আজকে সতেরোই নভেম্বর, আজকে দিয়েই এটা রুলসটা চালু হচ্ছে। তো সবাই সাবধানে থেকো, সাবধানে ভিডিও করো। এখনও যারা মনিটাইজেশন পাওনি, আমিও এই আমি এই চ্যানেলে এখনও পাইনি, কিন্তু আমার আরেকটা চ্যানেল আছে রবিনা মাই লাইফস্টাইল, ওতে মনিটাইজেশন পেয়ে গেছি, জানি না ওতে কী হবে। তো মিথ্যে বলো না কেউ যে ইনকাম পাচ্ছি, যারা যারা এখনও পাওনি তারা তারা মিথ্যে বলো না, কিন্তু মিথ্যের সাহারা নিলে না সেটা চলে না কখনো। সত্যের জয় একদিন না একদিন হবেই হবে, বুঝলে তো? তাই বলছি সবাই খুব সাবধানে ভিডিও করো, সুন্দর করে ভিডিও করো, নিজের কন্টেন্টের ওপর ফোকাস দাও। আমি বলছি না যে লোকের লাইফে টাইম দেবে না, লোকের পেছনেও সময় দাও, প্লাস নিজের পেছনেও সময় দাও, ঠিক আছে? নিজের কন্টেন্টের উপরে ফোকাস করো, আর হচ্ছে লোকেশানটা সুন্দর দাও, আলোটা সুন্দর দাও। আলোটা লাইটিংটা সুন্দর থাকলে না তোমাকে দেখতেও ভালো লাগে। তুমি যেরকমই থাকো না কেন ভিডিওটা তোমার লাইট ভালো লাগবে, লাইটফুল লাগবে, ঠিক আছে? আর আমি কি দেবো লং ভিডিও সেটা বুঝতে পারি না, এক এক সময় গল্প ছাড়ি, এক নানান রকমের জিনিস ছাড়ি, ঠিক আছে? আজকে তোমাদের এই তথ্যটা দিলাম, যেহেতু আমি জেনেছি তাই আমি মনে করলাম আমার বন্ধু বান্ধবদের জানা উচিত, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারেই জানা উচিত, ঠিক আছে? জল ভরতে ভরতেই দিলাম, তো পুরোটা অবশ্যই দেখো ভিডিওটা। যেরকম করছি ভিডিও সেরকমই করি আপাতত। এখনও আমি কোনো হাইফাই লেভেলে চলে যাইনি। আমি বলবো যে তোমরা শেয়ার করো, একটা করে লাইক একটা করে কমেন্ট করতেই পারো আমাকে, খুশি হব আমি। আর যদি পারো একটু শেয়ার করে দিও, কারণ এই তথ্যটা যারা জানে না তাদের জানা দরকার। সতেরোই নভেম্বর দিয়ে কিন্তু আরও স্ট্রিক্টলি রুলস চালু হচ্ছে, খুব শক্তভাবে হাত হাল ধরছে। এখন কিন্তু প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে, আগে কিন্তু ইউটিউবে এত ছিল না। আমি চার বছর আগে দিয়ে কাজ করছি, এটা তো আমার নতুন চ্যানেল ফানি ভিডিও, তো আমি অনেক বছর আগে দিয়ে, চার বছর আগে দিয়েই করছি, কিন্তু আগে এতটা ছিল না। এখন ইউটিউবার প্রচণ্ড হয়ে গেছে, ঠিক আছে? এই কারণে এত রুলস চালু হয়েছে, আর কিছুই না। এটাই বলার ছিল। এবার জামা কাপড়গুলো কাচবো গো, আমি তো বসে থাকলে হবে না মা, এরপরে আমার ভিডিও আছে, লাইভ করতে হবে, অনেক অনেক কাজ আছে, বুঝলে তো বন্ধুরা? তো যাই হোক গে, সবাই কেমন আছো বলো, অবশ্যই জানাবে কেমন আছো সবাই। আমি তো খুবই ভালো আছি, সুস্থ আছি, আর ভোলানাথের কৃপায় ভালো থাকবো। সবাই যারা শেষ পর্যন্ত দেখবে, হর হর মহাদেব লিখবে, রাধে রাধে লিখবে, রাধা রাধা বলো, হর হর মহাদেব বলো, সবাই এক, সবাই এক, ঠিক আছে? কিন্তু প্রভু একটাই, সে হচ্ছে শ্রীকৃষ্ণ। নানান রকম আমরা রূপ দিয়েছি তাকে। তো যাই হোক গে, তোমরা ভিডিওটা দেখো, আমি খুশি হব। আর কীরকম ধরনের লং ভিডিও চাইছো, দশ মিনিটের করেই ছাড়বো, এর থেকে বেশি ছাড়বো না গো, তোমরাও বোরিং হবে, আমিও বোরিং হব। আর হচ্ছে যাকগে বলো কে কখন দেখছো, সকালে দেখো, সকালে বলো শুভ সকাল। অন্য কিছু যদি কমেন্ট করতে চাও, অন্য কিছু নিজেদের পছন্দ মতন একটা কমেন্ট দিও, ঠিক আছে? আমার লং ভিডিওগুলো অবশ্যই দেখো। তোমাদের ভালোবাসা অনেক অনেক দরকার এই দিদি ভাইয়ের, ঠিক আছে? দিদি বলো, বোন বলো, বন্ধু বলো, যা ইচ্ছা বলতে পারো। তো অবশ্যই সতেরোই নভেম্বর থেকে আজকে সতেরো নভেম্বর সবাই কিন্তু সতর্ক হয়ে যাও আর সুন্দর করে ভিডিও করার চেষ্টা করো, ঠিক আছে? নিজেকে গুছিয়ে নাও। আমি মনে করি আমাদের সবার মধ্যেই কিছু না কিছু ট্যালেন্ট লুকিয়ে আছে, ঠিক আছে? সেটাকে তুলে ধরো। সকলের মধ্যেই কিন্তু কিছু না কিছু ট্যালেন্ট আছে, সেটাকে খালি জাস্ট তুলে ধরতে হবে তোমাকে। ফার্স্টে নিজের মনটাকে চিনতে হবে, নিজের মনকে জানতে হবে তোমার মন কি চায়। নিজের মনের মালিক নিজেই হও, তাহলেই তুমি বাঁচতে পারবে, ঠিক আছে? লড়াই করে বাঁচো আর সবার পাশে থাকো। তোমাকেও ঈশ্বর মঙ্গল করুক। যারা যারা দেখছো সবার ভালো হোক। টাটা, বাই বাই। দশ মিনিট হয়ে গেছে তাই শেষ করে দিলাম। Bye bye everyone, bye bye my.